পিছনেই কক্সবাজার জেলার যে সুবিশাল একটা রেল স্টেশন প্ল্যাটফর্ম আপনারা দেখতেছেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং আকর্ষণীয়। যারা ঢাকা থেকে একদম রেলে কিন্তু আপনারা কক্সবাজারের মেন শহরে আসতে পারবেন। তো আমার পিছনেই একবারে রেল স্টেশনটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর এখানে অসংখ্য পর্যটক প্রতিনিয়ত আসতেছে। এখানে আমি আপনাদের যদি এই সাইডটা দেখাই, এখানেও কিন্তু অনেক অসংখ্য পর্যটক আসে। আর এই পাশটা যদি দেখাই তাহলে হাজার মানুষ এখন এলো আসছে, এই জন্য আরো অনেক পরিমাণে যাত্রী। আর রেলে ভ্রমণ করা আসলে সত্যি অনেক আনন্দ। সহজেই আসতে পারবেন। আপনার মেন কক্সবাজারে যদি কলাতলী বিচ থেকে আসেন তাহলে আপনাকে তিরিশ টাকা খরচ করা লাগবে। সিএনজির মাধ্যমে আপনি তিরিশ টাকার বিনিময়ে এই সৌন্দর্য কক্সবাজার রেল স্টেশনে আধুনিক মানের রেল স্টেশনটা এটি যদি দেখতে চান তাহলে আপনি কক্সবাজারের মেন পয়েন্টে যদি বাস স্ট্যান্ড থেকে আসেন তাহলে সেক্ষেত্রে আপনি বিশ টাকায় একদম রেল স্টেশনে চলে আসতে পারবেন। আমার পিছনেই কিন্তু রেল স্টেশনটা, আপনার তো আসছে এই রেলটা, হ্যাঁ। আর রেলে অসংখ্য যাত্রী নামলো, প্রায় অনেক অনেক যাত্রী নামছে। রেল স্টেশনে নামলেই এই যে পিছনে যে অটোগুলো আছে না, এগুলা দিয়ে আপনি এই কক্সবাজারের বিভিন্ন সি বিচের যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্ট গুলাই আপনারা যেতে পারবেন। যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে আপনি এই যে অটোতে রিজার্ভ রিজার্ভ করে, এই যে আমার পিছনে যে অটোগুলো দেখতেছেন এগুলা রিজার্ভ করে কিন্তু আপনারা ফ্যামিলি সহ বিভিন্ন পয়েন্টে যে সকল সুন্দর যে সি বিচ গুলো আছে, কলাতলি আছে, কিন্তু পরিবার সহ বিভিন্ন জায়গায় ট্যুর দিতে পারবেন সীমিত টাকার মধ্যে। রেল স্টেশনের প্ল্যাটফর্মে নামবেন, নামার সাথে সাথে সুবিশাল আকৃতি আমার পিছনে একদম পুরো মুক্তোর মাঝখানে, এই যে ঝিনুকের মাঝখানে মুক্তটা, আর এটার ভিতরে অনেক পানি আছে। ভিতরে যেহেতু পর্যটক ঢোকা নিষেধ, এটা চারো পাঁচটা একদম একটা বাঁশের বেষ্টনী দিয়ে তারা আবরুদ্ধ করে রেখেছে। দূর থেকেই আপনি দেখতে পারবেন। এটা আসলে অসম্ভব সুন্দর, কাছে আসলে আরো ভালোভাবে স্পষ্ট আপনারা দেখতে পারবেন। যারা এই যে ঢাকা থেকে যারা আসে রেল যোগাযোগে, এসে নামলেই ঠিক আপনার চোখের সামনে এই সৌন্দর্যটা পড়বে। আর এখানে অসংখ্য পর্যটক আসে প্রতিনিয়ত, আপনাদেরকে একটু দেখাবো। পর্যটক আসলে কি করে, এই যে মুক্তটা, এই যে মুক্তটা দেখতেছেন না, এই যে পিছনে আমার পিছনে যে ঠিক মুক্তটা, আর এই মুক্তটার এই ছবিগুলা তারা কিন্তু তুলতে থাকে, কারণ এটা অনেক সুন্দর একটা জায়গা। আর জায়গাটা যেহেতু আসলে একবারে রেল স্টেশনের ঠিক মিডল পয়েন্টে এই মুক্তটা রাখা আছে। আর মুক্তটা চারো পাঁচটা একদম পানি দিয়ে ঘেরাও করে রাখছে। আর এটা সবসময় তারা পরিষ্কার করে রাখে, কারণ যেহেতু এটা আধুনিক মানের একটা রেল স্টেশন আর সুবিশাল রেল স্টেশনটা। এখানে রাস্তাটা একদম হাইওয়ে এক্সপ্রেসওয়ে, যে সকল রাস্তা আছে না আমাদের শরীরকে একদম পদ্মা সেতু যে হাইওয়ে এক্সপ্রেসওয়ে এর মতন, ঠিক রেল স্টেশনে কক্সবাজার রেল স্টেশনে রাস্তাটাও ঠিক একই অবস্থা। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাবো এই রাস্তাটা কতটা পরি নিট অ্যান্ড ক্লিন। এই রাস্তাটা পুরাটা একদম পুরাটা নিট অ্যান্ড ক্লিন। আর এখানে আপনারা যখন ফ্যামিলি সহ ট্যুর করতে আসবেন, আসতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই কিন্তু বাস রেল যোগাযোগও কিন্তু আসতে পারবেন। যেহেতু বর্তমানে ফলে অনেক ভালো হয়েছে, যাতে আপনি আপনার ফ্যামিলি নিয়ে স্বাচ্ছন্দ্যে কিন্তু কক্সবাজার ট্যুর করতে পারবেন।